ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের আয়োজনে তারুণ্যের সমাবেশ হয়েছে গতকাল। বিশাল সমাবেশ হয়েছে, এ কারণে এটা আলোচিত হয়েছে, সমালোচিত হয়েছে খানিকটা, কারণ বেশ জ্যামে ঢাকা শহর ভরে গিয়েছিল। অবশ্য এটা শুধু না, এছাড়া আরেকটা সমাবেশও ছিল। সব মিলে কালকে রাস্তার পরিস্থিতি বেশ খারাপ ছিল। কেউ কেউ সমালোচনা করেছেন এবং বলার চেষ্টা করেছেন যে আগে যেমন বিএনপি জনদুর্ভোগের কথা মাথায় রেখে ছুটির দিনে এ ধরনের সমাবেশ করতো, সেভাবে করলেই ভালো হতো। যাই হোক, এই আলোচনা মূল বিষয় না, কারণ এর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে গেছে। সেটা হলো জনাব তারেক রহমান এই সমাবেশে ভাষণ দিয়েছেন এবং পাঁচ অগাস্টের পর তার এই ধরনের ভাষণ আমরা আসলে দেখিনি। এবং একটা জায়গা দেখে আমাদের মনে হতে পারে যে এই সরকারের প্রতি তার ধৈর্যচ্যুতি ঘটেছে এবং প্রকারান্তরে সরকারের সাথে বিএনপির একটা চূড়ান্ত সংঘাতের পরিস্থিতি তৈরি হয়েছে। আমরা এটাও বোঝার চেষ্টা করব এই পরিস্থিতিটা আসলে কার দায়ের কারণে ঘটেছে, দায়ী কে। আর জনাব তারেক রহমান মোটামুটি দীর্ঘ একটা স্পিচ দিয়েছেন, সেখানে তিনি খুব ইন্টারেস্টিংলি নির্বাচনী ম্যানিফেস্টোর মতো ওনার কতগুলো চুম্বক অংশ কি কি করতে যাচ্ছেন সেটা আমাদের সামনে এনেছেন বিভিন্ন সেক্টর ধরে ধরে। খুবই ইন্টারেস্টিং, সেগুলো নিয়ে আলোচনা হতে পারতো, কিন্তু ওই যে বললাম যে খুবই গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। তিনি যেভাবে ভাষণ দিয়েছেন, যেই টোনে ভাষণ দিয়েছেন, সেটা খুবই সিগনিফিক্যান্স আমাদের সামনে নিয়ে আসে। আমি আপনাদেরকে অনুরোধ করব তার ভাষণটার মধ্যে বিশেষ করে ওই জায়গাটা একটু দেখে নেওয়ার জন্য, কারণ আমি বহুবার বলেছি আমি একটু টেক্সট পড়ব, কিন্তু টেক্সট আসলে কমিউনিকেশনের খুব ছোট অংশ, it's about only seven percent convey করে। বাকি পুরো অংশটা, একটা বিরাট অংশ হলো ইনফ্লেকশন অফ your voice, মানে মানুষ যে ঢঙে কথা বলে, যেরকম ইন্টোনেশন, স্ট্রেস ব্যবহার করে, আর বাকিটা হচ্ছে body language and facial expressions, সব মিলে। সো আমি দেখতে আপনাদেরকে অনুরোধ করব। আমি নির্বাচন নিয়ে তিনি যেভাবে কথা বলেছেন সেটাই আসবো। তার আগে তিনি সংস্কার আর স্বৈরাচারী মানসিকতা এগুলোকে উল্লেখ করছেন। আমি এক্স্যাক্টলি তিনি কি বলেছেন কিছু টেক্সট আমি পড়ি। কথিত স্বল্প অল্প সংস্কার আর বেশি সংস্কারের অভিনব শর্তের আবর্তে ঘুরপাক খাচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচনের ভবিষ্যৎ। জনগণ বিশ্বাস করতে শুরু করেছে সংস্কার নিয়ে সময়ক্ষেপণের আড়ালে অন্তর্বর্তী সরকারের ভেতরে ও বাইরে কারো কারো কাছে মনে হয় ভিন্ন উদ্দেশ্য রয়েছে। তিনি বলেন, সংস্কার ইস্যুর পাশাপাশি সরকারের উচিত জাতীয় নির্বাচনের দৃশ্যমান প্রস্তুতি নেওয়া। এখানে একটা জিনিস ইম্পর্টেন্ট, সেটা হলো তিনি আদালতের রায়ের কথা তুলে ধরেছেন, স্বৈরাচারী সরকারের সময় আদালতের রায় না মানার কথা বলেছেন, এবং এই প্রসঙ্গে তিনি জনাব ইশরাকের কথা এনেছেন। আমি জায়গাটা একটু পড়ি। স্বৈরাচারের পর মানুষ আশা করেছিল আদালতের প্রতি সম্মান দেখাবে, আদালতের রায়ের প্রতি সম্মান না দেখিয়ে ইশরাক হোসেনকে যারা বাধা সৃষ্টি করেছে তাতে স্বৈরাচারের একই ঘটনার পুনরাবৃত্তি আমরা দেখতে পাচ্ছি। এই জায়গাটা আমরা খেয়াল করব। মূল জায়গাটা আসে নির্বাচন নিয়ে তিনি কি বলছেন।
তিনি এভাবে বলেন, আগামী জাতীয় নির্বাচন নিয়ে মনে হয় এরই ভেতরে টালবাহানা শুরু হয়েছে বা চলছে। কথিত অল্প সংস্কার আর বেশি সংস্কারের অভিনব শর্তের, এটা তো বললাম। তারপর তিনি বলছেন, গণতন্ত্রকামী ও গণতন্ত্রের পক্ষের রাজনৈতিক দলগুলোকে প্রতিপক্ষ বানাবেন না। আপনাদের কেউ রাষ্ট্র পরিচালনায় থাকতে চাইলে পদত্যাগ করে এসে নির্বাচন করুন, নির্বাচনে জনগণের রায়ে পেলে সরকারের দায়িত্ব পালন করুন। নিরপেক্ষতা ও বিশ্বাসযোগ্যতাই অন্তর্বর্তী সরকারের প্রধান পুঁজি বলে তিনি বলছেন। তাদের প্রতি আহ্বান ও পরামর্শ, জনগণের বিশ্বাস ও ভালোবাসা নষ্ট হয়, অন্তর্বর্তী সরকারের এমন কোনো পদক্ষেপ নেওয়া ঠিক হবে না। গণতন্ত্রকামী ও গণতন্ত্রের পক্ষের রাজনৈতিক দলগুলোকে প্রতিপক্ষ বানাবেন না। তারপরে বিভিন্ন কথা বলছেন তিনি। বিভিন্ন সময় তত্ত্বাবধায়ক সরকার যে তিন মাসের মধ্যে নির্বাচন করেছে সেই রকম সেটাকে তুলে এনে বলছেন চাইলে তিন মাসের মধ্যে নির্বাচন করা যায়। তারপর তিনি বলছেন, কিন্তু আজ দেখছি দশ মাস হয়ে গেল অন্তর্বর্তী সরকার নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করছে না। এবার সে সবচেয়ে জরুরি অংশটা আমি আপনাদের অনুরোধ করব সেটা একটু দেখে নেবেন। জনাব তারেক রহমানকে পাঁচ আগস্টের পর এই টোনে এবং এই বডি ল্যাঙ্গুয়েজে, এই ফেসিয়াল এক্সপ্রেশনে আমরা কথা বলতে দেখিনি, আমার অন্তত চোখে পড়েনি। তিনি বলছেন, কিন্তু ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন হতে হবে, আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হবে। খুবই শক্তভাবে তার ভাষায়। ইনফ্যাক্ট তিনি তো আমরা সকল যে কিছু জ্বালাময়ী বক্তৃতা দেখি কিছু কিছু মানুষের সমাবেশে যে ধরনের বক্তৃতা করেন, এটা ওনার স্টাইল নয়, আগেও তিনি এই ধরনের বক্তৃতা করেননি। কিন্তু তার স্টাইলের সাথে যদি এই কথাগুলো, বিশেষ করে এই লাস্ট যে কথাগুলো, হতেই হবে, হবে, দুটোই বলছেন, মানে এটা পরিস্থিতিটা এই জায়গায় এখন গেছে, তার মানে উনি বেশ টাফ হয়েছেন। আমি আবারও বলছি, নির্বাচনের এই অংশগুলো যদি আমরা খেয়াল করি তাহলে এটা বলতে বাধ্য হব যে জনাব তারেক রহমানের ধৈর্যচ্যুতি ঘটেছে, এটা বোঝা যায়। শুরু করেছিলাম যে ব্যাপারটা নিয়ে, যে ধৈর্যচ্যুতি কি বিএনপির কারণে, মানে তার দোষ, তার কারণে ঘটেছে, নাকি এটার সাথে সরকারের দায় আছে। আমরা যদি এভাবে বলি, পাঁচ আগস্টের পর থেকে আমি আমার সামাজিক মাধ্যমে দেখেছি বহু মানুষ আছেন যারা বিএনপির বিভিন্ন রকম ক্রিটিক করেছেন, বিএনপি এটা করেনি, ওটা করেনি, বিএনপির লোকজন গ্রাসরুটে এটা করছে, ওটা করছে, বিএনপি ওটা করলে পারতো, নানান সমালোচনা, নানান আলোচনা, নানান সাজেশনস। কিন্তু আমি কমনলি একটা প্যাটার্ন দেখেছি, শুধু তাই না, বিএনপির বিরোধী লোকজনকেও দেখেছি, তারা জনাব তারেক রহমান যে ধরনের স্ট্যান্স নিয়েছেন, যে ধরনের কথা বলছেন from the very first day, তিনি যেভাবে প্রথম, আমরা যদি একটু পেছনে যাই, পাঁচ অগস্টের পর তিনি যেভাবে তার কর্মীদেরকে শান্ত করার চেষ্টা করেছেন, তাদেরকে নির্দেশনা দিয়েছেন যাতে বিরোধীদের উপরে কোনো কিছু না হয়, পারলে সেটাকে প্রিভেন্ট করার জন্য। এই যে পাঁচ অগস্টের পর একটা রক্তপাত বাংলাদেশে হয়নি, এটা একটা বড় কৃতিত্ব তিনি এবং তার দলের। তিনি তার দলকে সেভাবে মোটিভেট করতে পেরেছেন। এর পরবর্তীতেও এই সরকারের বিভিন্ন ক্ষেত্রে সরকারকে সমর্থন করেছেন, সরকারকে ব্যর্থ হতে দেয়া যাবে না এই কথা স্মরণ করিয়ে দিয়েছেন বারবার তার কর্মীদেরকে, নিজের দলের কর্মীদেরকে সংযত হতে বলেছেন, পদক্ষেপ নিয়েছেন, যেখানেই অনিয়ম করেছেন, চাঁদাবাজি সহ বিভিন্ন অপরাধে তাদের দলের অনেকেই জড়িত হয়েছে, এটাকে তিনি স্বীকার করেছেন, ডিনায়ালের মধ্যে যান নাই, তাদেরকে বহিষ্কার করে সেই স্বীকৃতিও দিয়েছেন এবং এই ধরনের একটা জেস্চার জাতির সামনে দেখিয়েছেন যে তিনি সামনে যদি দায়িত্বে আসেন তাহলে ভালো কিছু করারই চেষ্টা করবেন, অ্যাটলিস্ট অন্তত এখন পর্যন্ত আমাদের সামনে যা যা ভিজিবল হয়েছে। ক্রমাগত তিনি দলকে সতর্ক থাকতে বলেছেন, খুব অনায়াসে জিতে যাবে এরকম না, তারা যেন প্রত্যেকটা ক্ষেত্রে কেয়ারফুল থাকে। এমনকি এই স্পিচেও তিনি বারবার তার দলের লোকজনকে জনগণের কাছে যেতে বলেছেন, তাদের যে কর্মসূচির বর্ণনা তিনি করেছেন সেগুলো যাতে মানুষের কাছে পৌঁছে দেওয়া হয়। সুতরাং এই রকম মানুষটা এসে এখন এই ভাষায় কথা বলতে শুরু করেছেন। আমরা সাম্প্রতিক অন্তত একটা ঘটনাকে তিনি খুব ক্লিয়ারলি উল্লেখ করেছেন, জনাব ইশরাক হোসেনের মেয়র না হতে পারা। স্পষ্টভাবেই সরকার এখানে বাদ সেধেছে। আমি প্রথম থেকেই একটা কথা বলে যাচ্ছি, এটা আসলে একটা শক্তি পরীক্ষায় নেমেছে সরকার বিএনপির সাথে, সরকার এবং এনসিপি দুটো মিলে দুটো মিলে কারণ আমরা দেখেছি এনসিপিও এটার পাল্টাপাল্টি কর্মসূচি দেয়, তারা নির্বাচন কমিশনে যায়, কেউ কেউ ইশরাক হোসেনকে নিয়ে এনসিপির প্রায় সবাই তাদের ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, লিখেছেন। সুতরাং বুঝতে পারি যে সরকারে তাদের থাকা যে তাদের যে বন্ধু মন্ত্রী আছেন আসিফ মাহমুদ, তার সাথে তারা নিশ্চিতভাবেই নিশ্চিতভাবেই তারা তাদের সলিডারিটি দেখাচ্ছেন, তাকে সমর্থন করছেন, মাঠে নামছেন, লিখছেন। সো এই যে সংঘাতে সরকারের দিক থেকে যাওয়া হলো, তার রিয়াকশানে আবার বিএনপি এই মন্ত্রী সহ আসিফ মাহমুদ সহ আরও দুজন, মাহফুজ আলম এবং ডক্টর খলিলের ব্যাপারে, তাদের অপসারণের ব্যাপারে কথা বললো। কিন্তু আমরা যে কথাটা বারবার বলেছি, কিন্তু এই কনটেক্সটের জন্য এটাও দরকার, বিএনপি ক্রমাগত দেখা করতে চেয়েছে এই সাম্প্রতিক সংকটের সময়, বিএনপিকে দেখা দেওয়া হয়নি, কিন্তু দেখা দেওয়া হয় এনসিপি প্রেসিডেন্টকে। প্রচুর চাপ, যখন চারদিকে প্রচুর সমালোচনা হচ্ছে যে সরকার কেন কথা বলছে না, তখন বিএনপিকে ডাকা হলো এবং ওখানে রাখা হলো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে। এটা স্রেফ বিএনপিকে তাচ্ছিল্য করা, বিদ্রুপ করা, কোনো প্রয়োজন ছিল না। আমরা বলেছি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে সরকার নাও সরাতে পারে, কিন্তু এই স্টেপটা দরকার ছিল না। উনি তো অন্যগুলোতে ছিলেন না মিটিং, এবং সাধারণত উনি থাকেনও না। সো এসব কিছু মিলে আমি মনে করি বিএনপির ওপরে এমন পরিমাণ চাপ তৈরি করা হয়েছে যে বিএনপি ধৈর্য হারিয়েছে, জনাব তারেক রহমান ধৈর্য হারিয়েছে। এবং আমি এই যাবতীয় কর্মকাণ্ডের জন্য সরকারকে ব্লেম করতে চাই।
অনেকের কাছে মনে হবে যে এটা কোনো একটা বিশেষ দলের দালালি করা হচ্ছে, আমি জানি আপনারা লিখতে শুরু করবেন, বা ভারতের দালালি করা হচ্ছে। মানে এখন ভারত আওয়ামী লীগের নির্বাচনের কথা বলে as early as possible, B N P বলে, সেনাবাহিনী বলে। সো নির্বাচনের পক্ষে বলা এখন মানে হচ্ছে, এবং দ্রুত নির্বাচনের পক্ষে বলা মানে হচ্ছে তা কারো না কারো দালাল হয়ে যাওয়া বা সবার দালাল হয়ে যাওয়া। কিন্তু আমি মনে করি এই যে একটা স্পেসিফিক ডেট ডিসেম্বরের কথা তিনি বলছেন, আমি আগেও বলেছি, ইভেন আমি, এটা আমার ব্যক্তিগত অপিনিয়ন, আমি জেনে বলছি না, ইভেন মিড অফ ফেব্রুয়ারি মানে হলো রমজানের আগে আগের মধ্যে যদি নির্বাচনের ডেট গ্রসলি সরকার বলে দেয় যে ফেব্রুয়ারি ফার্স্ট উইকে হবে, আমি মনে করি, আমি বিশ্বাস করি এটাও সম্ভবত বিএনপি মেনে নেবে এবং অনেক সংকটের সমাধান হয়ে যাবে। কিন্তু এই কাজটাই সরকার করছে না এবং এই জায়গায় তাদের কোনো নড়চড় নেই। সর্বশেষ যদি দেখা করতে গেছেন বিএনপি।